দায়িত্ব পালনকালে নিহত সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাবা মা সহ পরিবারের সদস্যদের সমবেদনা ও খোঁজখবর নিতে তার গ্রামের বাড়ি টাঙ্গাইলে গিয়েছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল শনিবার রাত 9:30টার দিকে ডাক্তার শফিকুর রহমান তানজিম সারোয়ার নির্জনের বাড়ি টাঙ্গাইল শহরের করের বেতকায় যান। এ সময় তানজিমের বাবা ও মায়ের সঙ্গে তার সম্পর্কে বিস্তারিত জানেন এবং তাদের সমবেদনা জানান। পরে তানজিমের আত্মার শান্তি কামনায় দোয়া করা হয়। এ সময় জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, এই বাড়িতে এসে তানজিম সম্পর্কে তার মায়ের মুখ থেকে মন ভরে কথা শুনেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত ছিলেন তিনি। ছোটবেলা থেকেই তিনি মেধাবী এবং চঞ্চল ছিলেন। ক্লাসে কখনো দ্বিতীয় হননি। মেধার দিক থেকে আল্লাহ তাআলা এই নিয়ামত তাকে দান করেছিলেন। তিনি আরও বলেন, দেশের জন্য জীবন দেয়া সৌভাগ্যের ব্যাপার। তিনি সেনাবাহিনীতে জেনে শুনেই গিয়েছিলেন এটা জীবন মৃত্যুর খেলা এবং দেশ রক্ষার খেলা। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান, জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, সেক্রেটারি হুমায়ুন কবির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক শফিকুল ইসলাম খান, হুসনি মুবারক বাবুল সহ প্রমুখ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত সোমবার দিবাগত রাতে দায়িত্ব পালনকালে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতের ছুরিকাঘাতে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন নিহত হন।